আলাইকুম। আজকের বিতর্ক আজকের বিতর্কের জন্য নির্ধারিত বিষয় হলো একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। সঙ্গত কারণে আমি এবং আমার দল বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, কেবলমাত্র গণমাধ্যম প্রকৃত সত্য তুলে ধরতে পারে না। গণমাধ্যমের মাধ্যমে আমরা খবরাখবর পেয়ে থাকি কথাটি সত্য, কিন্তু এর মাধ্যমে পাওয়া সব তথ্য সবসময় সঠিক হয় না। আমরা আমার প্রতিপক্ষ বন্ধু বলে গেলেন ইউটিউবের ভিডিওর গণমাধ্যমের অন্তর্ভুক্ত, কিন্তু বিজ্ঞ বিচারক মণ্ডলী, ইউটিউবের সব ভিডিওতে কি সঠিক তথ্য পাওয়া যায়? ইউটিউবারদের লক্ষ্য হচ্ছে ভিউ বাড়ানো। যত আজব ঘটনা তারা শেয়ার করতে পারবে তত বেশি ইনকাম। এই লক্ষ্যে তারা প্রকৃত সত্যগুলোতে অতিরিক্ত কিছু তথ্য যোগ করে, যার ফলে প্রকৃত সত্য হারিয়ে যায়। আমার প্রতিপক্ষ বন্ধু যে ইউটিউবের ওপর নির্ভর করে আছে, সেই ইউটিউবে সার্চ করলে শিরোনামে পেয়ে থাকবেন পেয়ে যাবেন কিছু বিদেশি গণমাধ্যম সরকারের বিরুদ্ধে ভুল তথ্য এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমে। সুতরাং দেখা যাচ্ছে গণমাধ্যম সর্বদা প্রকৃত সত্য তুলে ধরতে পারে না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আলিয়াকে। এরপর আমরা আসবো আমার পক্ষ দলের একজন বলো, কে পয়েন্ট বলবা? হ্যাঁ, আব্দুল্লাহ। হ্যাঁ, আব্দুল্লাহ, আমরা একটু শুনি।
বিজ্ঞ বিচারক মন্ডলী, আমার প্রতিপক্ষ বন্ধুরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সরকারের বিরুদ্ধে ভুল তথ্য নামের শিরোনাম দেখেছেন, কিন্তু ভুল তথ্য দিলে বাঁচাতে হবে রেডিও টিভি লাইসেন্স নামক শিরোনামটি দেখেনি। মাননীয় মডারেটর, উক্ত শিরোনামে খবরে বলা হয়েছে, সম্প্রচার কমিশন গঠনের বিধান রেখে মন্ত্রী পরিষদের সম্প্রচার আইনের খসড়া অনুমোদন দেওয়া হয়েছে। বেসরকারি খাতে রেডিও টিভি লাইসেন্স নবায়ন, কন্টেন্ট সম্পর্কে অভিযোগ সহ নিয়ন্ত্রণের ভূমিকায় থাকবে এই কমিশন। ভুল তথ্য প্রচার করা হয়েছে এমন তথ্য কমিশনের প্রমাণ হলে জেল জরিমানা সহ লাইসেন্স বাতিল হবে হতে পারে অভিযোগ অভিযুক্ত প্রতিষ্ঠানের। মাননীয় মডারেটর, যেখানে ভুল তথ্য প্রচারের বিপরীতে এমন কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে, সেখানে গণমাধ্যমে ভুল তথ্য প্রচার করা হবে এটা ভাবা অযৌক্তিক। তাই মাননীয় মডারেটর, আলোচ্য শাস্তির কথা মাথায় রেখে প্রতিটি গণমাধ্যমই সঠিক উপস্থাপন করে থাকে, আর এজন্য আমার দেশের প্রতিটি নাগরিক নির্দ্বিধায় গণমাধ্যমের ওপর নির্ভর করতে পারে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আব্দুল্লাহকে। এবার আমরা বিপক্ষে
বুঝে না কিছু আমাকে বলে কিছু। মাননীয় মডারেটর, আইন থাকলে আইনের লঙ্ঘনও থাকে। আইন মানে এই না যে কেউ আইন ভঙ্গ করে না। দুই হাজার চব্বিশ সালের অষ্টম অষ্টম শ্রেণীর বইয়ের ডিজিটাল ডিজিটাল প্রযুক্তি বইয়ের দুই নম্বর পৃষ্ঠায় তিনটি পরিস্থিতি দেওয়া আছে। একটি পরিস্থিতিতে অনিচ্ছাকৃত ভুল তথ্য বা মিসইনফরমেশন সম্পর্কে লেখা আছে। মিসইনফরমেশন হচ্ছে সংবাদ কর্তৃপক্ষ মাঝে মাঝে অনিচ্ছাকৃত ভুল প্রচার করে। দ্বিতীয় পরিস্থিতিতে ফেক নিউজ বা মিসইনফরমেশন সম্পর্কে লেখা আছে। সেখানে বলা হয়েছে, গ রেস্টুরেন্ট ক্ষতি করার জন্য একজন ব্যক্তি বা প্রতিষ্ঠান ঘ নামক রেস্টুরেন্ট মেয়াদি মেয়াদোত্তীর্ণ মশলা দিয়ে খাবার বানানোর ভিডিও প্রতিবেদনের ভয়েস পরিবর্তন করে গ রেস্টুরেন্টের নাম ব্যবহার করে শেয়ার করেছে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আইন থাকা সত্ত্বেও বিভিন্ন গণমাধ্যম গণমাধ্যম এভাবে আইন ভঙ্গ করে চলেছে এবং ভিত্তিহীন সংবাদ পরিবেশন করে চলছে। এই এই বিতর্কিত কাজগুলো গণমাধ্যম গণমাধ্যমে হয়ে থাকে। অতএব গণমাধ্যম অতএব একমাত্র গণমাধ্যমই প্রকৃত সত্য তুলে ধরতে পারে না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মুনিকে তার সুন্দর বক্তব্যের জন্য। এবার আমি আসছি পক্ষ দল থেকে একজন আরাফাত। হ্যাঁ,
আচ্ছা, এতক্ষণ যে এই আমার দলের এইসব কথা বলেছে, সেসব কথার উপর ভিত্তি করে আমি একটু কথা বলতে চাচ্ছি যে একমাত্র গণমাধ্যম পারে প্রকৃত সত্য তুলে ধরতে, এর পক্ষে আমি আমি মনে করছি যে এরা বিপক্ষ দল যে এরা আমাদের সরকারের মার রাখতে চাচ্ছে নাকি, যে আমি মনে করি যে একমাত্র গণমাধ্যম পারে প্রকৃত সত্য তুলে ধরতে। যদি যদি প্রকৃত সত্য তুলে না ধরতে পারতো তাহলে গণমাধ্যম এত এত জনপ্রিয় হতো না। এখানে আমি বলতে চাচ্ছি যে প্রকৃত সত্য কি সংবাদের কাজ নাকি প্রকৃত সত্য তুলে ধরতে? যদি ধরো অনেক ধরনের সাইট রয়েছে, যেসব সাইটে প্রকৃত সত্য তুলে ধরা হয়েছে, কিন্তু এইসব সাইট বলে দুটো সাইডে যদি অন্য কিছু দেখে থাকে তাহলে কি সেটা তাদের দোষ না গণমাধ্যমের?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আরাফাতকে তার সুন্দর বক্তব্যের জন্য। এবার আমার বিপক্ষের বৈশাখীর একটি বক্তব্য শুনবো।
মাননীয় মডারেটর, ইতিমধ্যে আমার দলের দুজন বক্তা গণমাধ্যমের নেতিবাচক কর্মকাণ্ডের প্রতি আলোকপাত করে গেছেন। তাদের বক্তব্যে জোরালোভাবে উঠে এসেছে যে গণমাধ্যমের প্রকৃত সত্য আড়াল করতে এবং মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে নেতিবাচক ভূমিকা রাখে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের বিধান করা হয় যে হত্যা বা হত্যা চেষ্টার অভিযোগে কোনো আসামিকে মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে। কিন্তু এই আইনের প্রণয়নের পর কি কোনো নারী বা শিশু হত্যা হয়নি? আইন করা হয়েছিল শিশু অপহরণ করলেও ফাঁসি দেওয়া হবে, কিন্তু তাই বলে কি শিশু অপহরণ বন্ধ হয়েছে? তারপরও তো শিশু অপহরণ হচ্ছে। সেখানে হত্যাকাণ্ডযুক্ত মৃত্যুদণ্ড এর আইন হার মানছে। সেখানে সামান্য লাইসেন্স বাতিল জেল জরিমানার আইনে গণমাধ্যমের মিথ্যা প্রচার বন্ধ করতে পারে না। তাই প্রতিনিয়ত গণমাধ্যমে ভুল তথ্য প্রচার করছে। আমার প্রতিপক্ষ বন্ধু গণমাধ্যমের জনপ্রিয়তা দেখে এটিকে ন্যায্য করার চেষ্টা করছেন। মাননীয় মডারেটর, মোবাইল ফোনও কিন্তু বর্তমান প্রজন্মের কাছে তুমুল জনপ্রিয় ডিভাইস। তাই বলে কি মোবাইল ফোনের সবটাই গ্রহণযোগ্য? মোবাইল ফোনের কি নেতিবাচক ব্যবহার নেই? জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা এক নয়, যা আমার প্রতিপক্ষ বন্ধুরা বুঝতে পারছেন না। তাই আমি বিজ্ঞ বিচারক মণ্ডলীর কাছে জোর দাবি জানাচ্ছি যে আমার আলোচনা বিশ্লেষণ করে যাতে আজকের উপস্থাপিত বিষয়টি বিপক্ষ দলকে বিজয়ী হিসেবে ঘোষণা করা হয়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বৈশাখী। এরপরে আমি আসবো আবার পক্ষ দলের কাছে। এবার বলবে হচ্ছে রাকিব, তার সুন্দর বক্তব্য।
আজকে সেজন্য আমরা বিতর্কে অংশ নিয়েছি। প্রিয় বিপক্ষ দল, আমার শুভেচ্ছা দিও। উপস্থিত বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সাথে আমার বন্ধুরা, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জানি একমাত্র প্রকৃত গণমাধ্যমই পারে সত্য তুলে ধরতে, কিন্তু আমার বিপক্ষ দলের এক বন্ধুরা এটা কেন বুঝতে পারে না আমি সেটা বলতে পারি না। আমাদের আমরা সর্বপ্রথম যে তথ্য পাই তা একমাত্র গণমাধ্যম সত্য তুলে ধরে, কিন্তু প্রকৃত পক্ষে বন্ধুরা নিজের পড়াশোনা বিষয়ে কোনো সাহায্য লাগলে তারা গণমাধ্যম থেকে সাহায্য নিয়ে থাকে। তারপরেও তারা কিভাবে বলতে পারে গণমাধ্যম প্রকৃত সত্য তুলে ধরতে পারে না। তাছাড়া যেসব মাধ্যমে জনগণের কাছে সংবাদ, মতামত, বিনোদন পৌঁছানো হয় তা গণমাধ্যম তুলে ধরে, সত্য তথ্য তুলে ধরে গণমাধ্যম, কিন্তু প্রকৃত বন্ধুরা তা বুঝতে পারে না। তারা এখনো মনে হয় গণমাধ্যম থেকে তারা অনেকে সত্যতা তথ্য পায় না। তারা কেন বুঝতে পারে না যে আইনত ভুল তথ্য ছাড়লে কঠোর শাস্তি আছে। প্রকৃত বন্ধুরা, একমাত্র গণমাধ্যম সত্য তুলে ধরতে পারে। আমার বিপক্ষে বন্ধুরা বলে গেলেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রাজীবকে তার সুন্দর বক্তব্যের জন্য। এবার বিপক্ষে দলের পক্ষ থেকে মারিয়া মারিয়াকে বলার জন্য বলছি।
আমার দলের বক্তারা ইতিমধ্যে এই বিষয়টি বলে গেছেন যে সততা প্রদান করা এবং প্রদান করা দায়িত্ব একমাত্র সাংবাদিকের। এই কথার ভিত্তিতে আমি বলতে চাই যে সাংবাদিক আমাদের সমাজের চোখ খুলে দেয়। আমি একটি কথা বলতে চাই, যার যেটা কাজ সে সে যদি সেটা না করে তাহলে সমাজের ভারসাম্য নষ্ট হয়। অতএব বিচারক মণ্ডলীর কাছে অনুরোধ যে যাতে আমার দলকে বিজয়ী হিসাবে গ্রহণ করে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মারিয়াকে। দর্শক, আমরা এবার একটু শুনলাম সুন্দর বিষয় ছিল আমাদের যে গণমাধ্যমই পারে কি একমাত্র যাচাই করতে বা তুলে ধরতে। আচ্ছা, যাই হোক, এই বিষয় নিয়ে আমি আসলে শুনলাম এতক্ষণ ধরে সকলের বক্তব্য পক্ষ এবং বিপক্ষে। আমার দুই পক্ষেরই বক্তব্য খুব সুন্দর লেগেছে, কারণ তোমরা এই বয়সে যে সুন্দর করে বিতর্ক তৈরি করে নিজেরা পয়েন্ট ইয়ে করে বলতে পারতেছো, এই যে সাহস এবং যে উপস্থাপনার ভঙ্গি সবই সুন্দর লাগছে। এর মধ্যে কিছু পয়েন্ট এসেছে খুবই ভালো লাগছে তোমাদের, যে তোমরা কিন্তু যাচাই করার চেষ্টা করেছো, যে টিভি বলছো, টেলিভিশন বলছো, এগুলো যে তথ্য প্রচার হয় এগুলো গণমাধ্যমের মাধ্যমে হয়, তাই না? কিন্তু গণমাধ্যমটা এখানে বলা হয়েছিল যে গণমাধ্যমই পারে একমাত্র তুলে ধরতে, এটা পক্ষ বিপক্ষে ছিল যে গণমাধ্যমই তো শুধু পারে না, এটাও যেমন ঠিক, আবার গণমাধ্যমই যে সব তথ্য ভুল প্রচার করবে এটাও ঠিক না, তাই না? তাহলে দুই পক্ষের পয়েন্টগুলাই কিন্তু সুন্দর ছিল। তারপরও তোমাদের বলার উপস্থাপনা এবং পয়েন্টের কিছু কারসার সবকিছু মিলে কিন্তু আমি বিপক্ষ দলকে বিজয় ঘোষণা করছি এবং শ্রেষ্ঠ বক্তা হিসেবে। যাই হোক, এর পরবর্তীতে আমাদের কিন্তু আর একটা বিষয় আছে, দুই নাম্বারটা, তাই না? দুই নাম্বারটা আমরা এখন শুরু করবো, এর মধ্যে তোমরা প্রস্তুতি নিয়ে নাও। ধন্যবাদ সকলকে।